আপনি কি আপনার ব্যক্তিত্ব উন্নত করতে চান? আপনি কি কখনো ভেবে দেখেছেন যে কেন কিছু মানুষ প্রথম দেখাতেই সবার মন জয় করে নিতে পারে, আর কেন কিছু মানুষ চাইলেও অন্যদের সাথে সহজে সম্পর্ক করতে পারে না? আজকের এই ভিডিওতে আমরা জানব ব্যক্তিত্ব উন্নত করার এমন কিছু গোপন সাইকোলজিক্যাল কৌশল যা আপনাকে মানুষের মাঝে আলাদা করে তুলবে এবং আপনার আত্মবিশ্বাসকে আরও শক্তিশালী করবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম কৌশল, সেলফ লাভ বা নিজেকে ভালোবাসুন। প্রথম এবং প্রধান কৌশল হলো নিজেকে ভালোবাসা। আপনি যখন নিজেকে সম্মান করবেন তখন অন্যরাও আপনাকে সম্মান করবে। নিজেকে প্রশ্ন করুন যে আপনি কি আপনাকে আবেগ নিয়ন্ত্রণ করা শিখতে হবে। কোনো কারণে বা কোনো বিষয় নিয়ে রাগ, হতাশা বা দুঃখ অনুভব করলে নিজেকে শান্ত রাখুন এবং নাক দিয়ে গভীর নিঃশ্বাস নিন, তারপর মুখ দিয়ে ছাড়ুন। পরপর কয়েকবার এটি করুন। এই অভ্যাস আপনাকে শান্ত, স্থির এবং ভারসাম্যপূর্ণ ম্যাচিউর ব্যক্তি হিসেবে সবার সামনে তুলে ধরবে। পঞ্চম কৌশল, কন্টিনিউয়াস লার্নিং বা নতুন কিছু শিখতে থাকা। একজন আকর্ষণীয় ব্যক্তিত্ব গড়তে হলে নতুন কিছু শেখার প্রতি আগ্রহী হন। প্রতিদিন কিছু না কিছু শিখতে চেষ্টা করুন এবং সেগুলো নিজের মেমোরিতে ভালোভাবে সেট করে নিন। এটি আপনার জ্ঞানকে সমৃদ্ধ করবে এবং মানুষের সাথে আলাপচারিতায় বা কথা বলার সময় আপনাকে অনন্য করে তুলবে। প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট বই পড়ুন বা নতুন একটি দক্ষতা শেখার চেষ্টা করুন এবং দিনের পর দিন অল্প অল্প করে এই সময় বাড়াতে চেষ্টা করুন। ব্যক্তিত্ব উন্নত করার এই কৌশলগুলোকে ধীরে ধীরে আপনার জীবনের অংশ করে নিন। মনে রাখবেন, বড় পরিবর্তন একদিনে হয় না, কিন্তু প্রতিদিনের ছোট ছোট প্রচেষ্টা একসময় বড় ফল নিয়ে আসে। যদি মনে হয় ভিডিওটি থেকে অনেক কিছু শেখার আছে, তাহলে ভিডিওটি অবশ্যই আপনার খুব কাছের কারোর সাথে শেয়ার করুন। আপনি কি জানেন, আপনি চাইলে সহজেই কারো মনে কি চিন্তা ঘটছে তা বুঝে ফেলতে পারবেন, মানুষের মনের গোপন চিন্তা ধরে ফেলতে পারবেন। কি অবাক হচ্ছেন? যদি অবাক হয়ে থাকেন তাহলে আপনাকে স্বাগতম প্যারাসাইকোলজির দুনিয়ায়। আমার কাছে পুরনো একটি আধ্যাত্মিক বই রয়েছে, যেই বইয়ে কারো মনের গোপন চিন্তা ধরে ফেলার প্রসেস দেয়া রয়েছে। এই প্রসেসগুলো আপনি পৃথিবীর কোনো জায়গাতেই খুঁজে পাবেন না। তো এই প্রসেসগুলো শিখিয়ে একটি ভিডিও বানিয়ে কি আপলোড করব? আপনাদের মতামত কি আমাকে জানান। এই ভিডিওতে যদি মাত্র সাত হাজার লাইক পড়ে যায় তাহলেই কারো মনের গোপন চিন্তা ধরে ফেলার প্যারাসাইকোলজিক্যাল প্রসেসের ভিডিওটি আপলোড করে দিব। তাই সবাই লাইক দিন এবং যত তাড়াতাড়ি সম্ভব সাত হাজার লাইক পূরণ করে দিন এবং সেই ভিডিওটি মিস না করতে অবশ্যই বেশি ফলো করে রাখুন। অসংখ্য ধন্যবাদ। আমরা এতদিন অনেক বিষয়ের উপর সাইকোলজিক্যাল কৌশল সম্পর্কে জেনেছি। আজকের এই ভিডিওটিতে জানবো নিজের জীবনে সাকসেসফুল হওয়ার সাইকোলজিক্যাল কৌশল নিয়ে। সকালে ঘুম থেকে ওঠার পর আমাদের মাইন্ড সবচেয়ে বেশি এফেক্টিভ থাকে।
এই সময়টাতে মাইন্ডের সাথে কিছু সাইকোলজিক্যাল কৌশল প্রয়োগ করলে খুব সহজেই সফল হওয়া যায়। সফলতা পাওয়ার জন্য অনেকে অনেক কিছু ট্রাই করে, কিন্তু কেউ কখনো সাইকোলজির কোনো কৌশল ফলো করে না। কেউ যদি সাইকোলজিক্যাল কৌশল ফলো করে তাহলে তার সাকসেসফুল হওয়ার চান্স অনেকটাই বেড়ে যায়। আপনি যদি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন এবং সিম্পল কয়েকটা কৌশল সকালবেলা উঠে ফলো করেন, তাহলে আপনি আপনার জীবনে সফল হওয়ার জন্য অনেকগুলো ধাপ এগিয়ে যাবেন। কৌশল নাম্বার এক, drinks a glass of water. আপনি কি জানেন যে আমাদের ব্রেনের সত্তর ভাগই পানি? আপনি যখন সারা রাত ঘুমিয়ে সকালে ঘুম থেকে উঠেন তখন সারা রাত ঘুমানোর সময় পানি না খাওয়ায় আপনার ব্রেন এবং বডি ডিহাইড্রেশনে চলে যায়। হার্ভার্ড মেডিকেল স্কুলের গবেষণা অনুসারে ডিহাইড্রেশনের জন্য আমাদের ব্রেনের সেল ডাই হয়ে যায়। এর ফলে আপনি সকালে ওঠার পর অলসতা, লেজিনেস, হতাশা অনুভব করতে পারেন। তাই সকালে ওঠার পর আমাদের যা করা উচিত তা হলো খালি পেটে এক অথবা দুই গ্লাস পানি খাওয়া। এটা করার ফলে আমাদের দেহে মেটাবলিজম বুস্ট হবে এবং এটা আমাদের দেহ থেকে টক্সিনকে দূর করবে। আপনি চাইলে পানিতে লেবুও যোগ করতে পারেন। এটি না করলেও কোনো সমস্যা নেই, তবে করলে ভালো হয়। কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে যে এই পানি কোনোভাবেই দ্রুত খাওয়া যাবে না, বিছানায় বসে ধীরে সুস্থে খেতে হবে। কৌশল নাম্বার দুই, অ্যাডমিরাল উইলিয়াম এইচ ম্যাকরেবান বলেছিলেন, যদি আপনি দুনিয়াকে পরিবর্তন করতে চান তাহলে তার শুরুটা করুন আপনার বিছানা ঠিক করার মাধ্যমে। ডেভিড গুগিংস তার বিখ্যাত বই ক্যান্ট হার্ট মিতে বলেছিলেন যে তিনি তার লুজার জীবন থেকে সফল হওয়ার শুরুটা করেছিলেন বিছানা ঠিক করার মাধ্যমে। এখন আপনার মনে অবশ্যই প্রশ্ন এসেছে যে এই বিছানা ঠিক করার মধ্যে কি এমন রয়েছে। সকালে উঠে বিছানা ঠিক করা সরাসরি মানুষের সাইকোলজির সাথে জড়িত। বড় বড় দেশের মিলিটারিতে সকালে উঠে বিছানা ঠিক করার কৌশলটি ফলো করা হয়। সকালে উঠে বিছানা ঠিক করলে আপনার ব্রেনে একটি সিগন্যাল যায় যে আপনি দিনের শুরুর প্রথম টাস্ক পূরণ করে ফেলেছেন। এর ফলে দিনের বাকি কাজগুলো করতে আপনার আর কোনো অলসতা ফিল হবে না। আপনার সাবকনসিয়াস মাইন্ড আপনাকে দিনের বাকি কাজগুলো করতে মোটিভেট করবে। এটি খুবই কার্যকরী একটি কৌশল। বড় বড় সেলিব্রিটিরাও এই কৌশল ফলো করে থাকে। আপনি আজকে থেকে এই কৌশলটি ফলো করা শুরু করুন। কৌশল নাম্বার তিন, সকালে উঠে পাঁচ মিনিট রোদে দাঁড়িয়ে থাকুন। গাছ লতাপাতা বড় হওয়ার জন্য যেমন সূর্যের আলোর প্রয়োজন পড়ে, ঠিক তেমনই আমাদের দেহে এনার্জি পাওয়ার জন্য সূর্যের আলোর প্রয়োজন পড়ে। কারণ সূর্যের আলো আমাদের মনকে চাঙ্গা রাখার সাথে সাথে দেহের মধ্যে ভিটামিন ডি দিয়ে থাকে। এমনকি সূর্যের আলো আমাদের ব্রেনের মধ্যে সেরাটোনিন নামে এক ধরনের হরমোনের প্রোডাকশন বৃদ্ধি করে থাকে, যাকে হ্যাপি হরমোন বা সুখে থাকার হরমোনও বলা হয়। আপনি যদি সব সময় রুমের ভেতরে বসে থাকেন এবং কখনোই সূর্যের আলোতে না যান, এতে করে আপনার ব্রেনের সার্কাডিয়ান রিদমের প্রচুর ক্ষতি হয়ে থাকে। তাই প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর পাঁচ মিনিটের জন্য রোদে যান। এতে করে আপনার ব্রেনে সেরাটোনিন বা সুখী হরমোন উৎপন্ন হবে এবং সারাদিন আপনার হ্যাপি ফিল হবে। একই সাথে সারাদিন আপনার শরীরে এনার্জিও পাবেন। সারাদিন কাজ করার ক্ষেত্রে কখনো বোরিং ফিল হবে না। আশা করি এই কৌশলগুলো ব্যবহার করে আপনি আপনার লাইফে সাকসেসের ক্ষেত্রে অনেকটা এগিয়ে যেতে পারবেন।
আপনি কি জানেন টেলিকাইনেসিসের এমন কিছু কৌশল রয়েছে যা দিয়ে আপনি আপনার আশেপাশের মানুষদেরকে আপনার ইচ্ছা অনুযায়ী কন্ট্রোল করতে পারবেন, আপনার যে কোনো কাজ তাদেরকে দিয়ে করিয়ে নিতে পারবেন এবং তারা কিছু বুঝতেই পারবে না। কি অবাক হচ্ছেন? চলুন তাহলে আপনাদেরকে কৌশলগুলো শিখিয়ে দেই। প্রথম কৌশল, কাউকে দিয়ে আপনার কোনো কাজ করাতে চান কিন্তু আপনি জানেন যে তাকে বললেও সে আপনার কাজটি করে দেবে না। এরকম সময়ে আপনি যাকে দিয়ে কাজটা করাতে চান তাকে সরাসরি কাজটি করতে না বলে এইভাবে বলুন, আমার একটা কাজ আছে, ভেবেছিলাম কাজটা তুমি করতে পারবে, কিন্তু তুমি এই কাজ পারবে না, তোমার ধারা হবে না, বাদ দাও। দেখবেন তখন তার মনে কাজটি ভালো এবং সুন্দরভাবে করে দেওয়ার আগ্রহ জাগবে। সেটি জিদ করেই হোক সে চাইবে কাজটি করে আপনাকে দেখিয়ে দিতে আর বুঝিয়ে দিতে যে সে পেরেছে, আপনি ভুল ছিলেন। আর এদিকে মাঝখান থেকে আপনার কাজটিও হয়ে গেল। দ্বিতীয় যে কৌশলটি আপনাকে শেখাবো সেটি দিয়েও আপনি কাউকে দিয়ে আপনার কাজ করাতে পারবেন এবং কারো কোনো জিনিস আপনাকে দিতে বাধ্য করাতে পারবেন। কৌশলটির নাম হলো door in the face approach. কৌশলটি হলো আপনি যাকে দিয়ে কাজটা করাতে চান তার কাছে গিয়ে যে কাজটি করাতে চান সেটি বলবেন না, বরং এর থেকেও আরো কঠিন একটি কাজ করতে বলবেন। অবশ্যই সে আপনাকে না বলবে এবং বলবে যে সে আপনার কাজটি করতে পারবে না। ঠিক তখনই আপনি আপনার আসল কাজটির কথা বলবেন এভাবে, আচ্ছা ঠিক আছে, এত কঠিন কাজ তোমাকে করতে হবে না, তুমি আমার এই সহজ কাজটি করে দাও। একশো পার্সেন্ট সম্ভাবনা রয়েছে এইবার আর সে আপনাকে না বলবে না এবং কাজটি করে দিবে। এই কৌশল কতটা কার্যকরী তা আপনি নিজে প্রয়োগ করলেই বুঝতে পারবেন। এই সাইকোলজির কৌশলটি আপনি কারো কাছ থেকে কিছু চাওয়ার ক্ষেত্রেও প্রয়োগ করতে পারেন। অর্থাৎ আপনার কারো কাছে ঠিক যতটুকু জিনিসের প্রয়োজন তার চেয়ে অধিক পরিমাণে চাইতে হবে। এতে করে আপনার চাওয়া অধিক পরিমাণে জিনিস সে দিতে না পারলেও আপনার যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু আপনি পেয়ে যাবেন। যেমন ধরুন আপনার তিনশো টাকার প্রয়োজন, আপনি যার কাছে টাকাটা ধার চাইবেন তার কাছে তিনশো টাকা না চেয়ে পাঁচশো টাকা চান। তখন যদি সে আপনাকে বলে পাঁচশো টাকা দেয়া তার পক্ষে সম্ভব না, তখন আপনি তিনশো টাকার কথা বলুন। আশি পার্সেন্ট সম্ভাবনা রয়েছে আপনি টাকাটা পেয়ে যাবেন। তৃতীয় কৌশলে যাওয়ার আগে এই ভিডিওটিতে একটি লাইক করে দিন, আমি বিশ্বাস করি আপনি লাইক করেছেন। তৃতীয় কৌশলটিতে আপনাকে শিখাবো হিটলারের ক্রিটিক্যাল কৌশল। ধরুন দুজন ব্যক্তি যারা খুব ঘনিষ্ঠ, কিন্তু আপনি তাদের দুজনকে দূরে সরাতে চান, অথবা আপনার কোনো বেস্ট ফ্রেন্ড যে অন্যকে আপনার থেকে বেশি ভালোবাসে, যেটা আপনার ভালো লাগে না, তাই আপনার বেস্ট ফ্রেন্ডকে সেই ব্যক্তির থেকে দূরে সরাতে চান। এক্ষেত্রে আপনার বেস্ট ফ্রেন্ডের মনে সেই ব্যক্তিকে নিয়ে ভয় ঢুকিয়ে দিন। বেস্ট ফ্রেন্ডকে বলুন যে সেই ব্যক্তি আপনার বেস্ট ফ্রেন্ডের ক্ষতি করতে পারে, সেই ব্যক্তির কাছে আপনার বেস্ট ফ্রেন্ড নিরাপদ নয় যতটা নিরাপদ আপনার কাছে। এই ভয় সেই ব্যক্তির থেকে আপনার বন্ধুকে দূরে সরিয়ে দিবে। আপনি যাদেরকে কন্ট্রোল করতে চান তাদের মনে ভয় ঢুকিয়ে দিন, তাহলেই তাদেরকে দিয়ে আপনার সব কাজ করিয়ে নিতে পারবেন। যেমনটা হিটলার করেছিল। হিটলার সাধারণ মানুষদের মনে তার শত্রুদের নিয়ে ভয় ঢুকিয়ে দিত এবং বলতো তাদেরকে শুধু হিটলারই সেভ করতে পারে। আর এভাবেই সাধারণ মানুষদেরকে কন্ট্রোল করে সাধারণ মানুষদেরকে নিয়ে হিটলার তার শত্রুদের ধ্বংস করেছিল। চতুর্থ কৌশলটিতে আমি আপনাদেরকে সিগারেট কোম্পানির ক্রিটিক্যাল কৌশল শেখাবো। ধরুন আপনি আপনার কোনো বন্ধুকে আজ বিকালে একটি নির্দিষ্ট জায়গায় নিয়ে যেতে চান, কিন্তু আপনি জানেন যে আপনি বললে সে সেখানে যাবে না। এক্ষেত্রে আপনি তাকে সেই জায়গায় যেতে না বলে বরং তাকে সেই জায়গায় যেতে নিষেধ করুন। দেখবেন সে ঠিকই সেই জায়গায় চলে গেছে। মূলত এই রিভার্স সাইকোলজিক্যাল কৌশলটি ফলো করে থাকে সিগারেট কোম্পানি। তারা তাদের প্রোডাক্টের গায়ে এটি খেতে নিষেধ করে দেয় আর মানুষ এটি বেশি খেয়ে থাকে। রিভার্স সাইকোলজি অনুযায়ী নিষেধ করা জিনিসের প্রতি মানুষের আকর্ষণ বেশি থাকে। আমি জানি আপনি বুঝতে পারছেন যে এই কৌশলগুলো শিখে আপনি কতটা উপকৃত হয়েছেন। আমাকে আপনার সবচেয়ে উপকারী বন্ধু বানাতে চাইলে আমি তিন পর্যন্ত গুনার আগেই পেজটি ফলো করে দিন। এক, দুই, তিন। আমি বিশ্বাস করি যে আপনি পেজটি ফলো করেছেন। এই ভিডিওতে সাত হাজার লাইক পূরণ হওয়ার সাথে সাথেই এই ভিডিওর দ্বিতীয় পার্ট আপলোড করে দিব। দ্বিতীয় পার্টটি কি আপলোড করব কিনা কমেন্টে আপনার মতামত জানান। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কি জানেন আপনি চাইলে আধ্যাত্মিকতাকে কাজে লাগিয়ে অনেক টাকা পয়সার মালিক হতে পারবেন? শুধু বসে থেকেই অনেক টাকা পয়সা, ধন সম্পদ অর্জন করতে পারবেন। আপনি যে কাজই করুন না কেন সেই কাজেই প্রচুর টাকা ধরা দিবে। এজন্য আপনাকে এক চুল পরিমাণ পরিশ্রমও করতে হবে না। আপনি অবশ্যই কখনো না কখনো ল অফ অ্যাট্রাকশনের কথা শুনেছেন। ল অফ অ্যাট্রাকশন হচ্ছে কোনো জিনিসকে নিজের দিকে আকৃষ্ট করে সেই জিনিসকে পাওয়ার সায়েন্টিফিক প্যারাসাইকোলজিক্যাল প্রক্রিয়া। এই ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে কোনো পরিশ্রম ছাড়াই বসে বসে প্রচুর অর্থ সম্পদের মালিক হতে পারবেন। অনেকেই হয়তো ভাবছেন যে এগুলো আমি এমনি এমনি বানিয়ে বানিয়ে বলছি, এগুলো কখনোই সম্ভব নয়। কিন্তু যারা ল অফ অ্যাট্রাকশন সম্পর্কে শুনেছে তারা জানে যে এটা কতটা শক্তিশালী আর এটা দিয়ে যা ইচ্ছা তাই করা যায়। ল অফ অ্যাট্রাকশন কিভাবে করতে হয় তার সঠিক প্রসেস যারা জানে তারা কখনোই আপনাকে শিখাবে না। তো চলুন আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দিই যে কিভাবে ল অফ অ্যাট্রাকশনের মাধ্যমে অর্থ সম্পদ, টাকা পয়সাকে আপনার দিকে আকৃষ্ট করে অল্প সময়ে পরিশ্রম ছাড়াই ধনী হয়ে যেতে পারবেন। প্রসেসটি শেখার আগে আমাদেরকে ল অফ অ্যাট্রাকশনের কয়েকটি বিষয় সম্পর্কে জানতে হবে, তাহলে প্রসেসটি বুঝতে আমাদের সুবিধা হবে। প্রথমে যে জিনিসটি জানতে হবে সেটি হচ্ছে আকর্ষণ সূত্র। আকর্ষণ সূত্র বলে যে দৃশ্যমান বা অদৃশ্য সব অস্তিত্বই পরস্পরকে আকর্ষণ করছে, অর্থাৎ এই পৃথিবীতে যা কিছু আছে সবকিছুই একটি অন্যটিকে আকর্ষণ করছে। তো এটা একদম ক্লিয়ার যে অর্থ সম্পদ বা টাকা পয়সারও এক ধরনের ফ্রিকোয়েন্সি বা আকর্ষণ রয়েছে। এখন আমরা যদি আমাদের ভেতর থেকে টাকা পয়সা পাওয়ার ফ্রিকোয়েন্সি বের করতে পারি, তাহলে টাকা পয়সা থেকে আসতে থাকা ফ্রিকোয়েন্সিকে খুব সহজেই আমাদের দিকে আকর্ষণ করতে পারবো এবং আমরা যে কাজই করি না কেন সেখান থেকেই প্রচুর অর্থ আসতে থাকবে। আশা করি এতটুকু আপনি বুঝে গিয়েছেন। এবার চলুন কিভাবে টাকা পয়সাকে আকর্ষণ করে আপনার দিকে নিয়ে আসবেন তার প্রসেসটি শিখে আসি। এই প্রসেসটি করতে হবে ভোরবেলা, খুব সকালে যখন সবাই ঘুমিয়ে থাকে তখন। খুব সকালে যখন সবাই ঘুমিয়ে থাকে তখন ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে ওঠার পর ভুলেও আপনার মোবাইল ফোন হাতে নেবেন না। হাত মুখ ধুয়ে ফ্রেশ হন। এরপর একটা পরিচ্ছন্ন রুমাল বা তোয়ালে দিয়ে হাত মুখ মুছুন। এখন আপনার নিজের কাছে খুব বেশি ফ্রেশনেস কাজ করবে। এবার শান্ত হয়ে চুপ করে বসুন, চোখ বন্ধ করুন, চারিদিকে নিস্তব্ধ। এই নিস্তব্ধতাকে অনুভব করার চেষ্টা করুন। এবার নাক দিয়ে ধীরে ধীরে গভীর একটি নিঃশ্বাস নিন এবং মুখ দিয়ে ছাড়ো। এভাবে দশ বার করো। এবার আপনার ব্রেন, সাবকনসিয়াস ব্রেন আপনার দেহের সাথে কানেক্টেড হয়ে গেছে। এখন আপনি মনে মনে ভাবুন যে আগামী তিন মাসে অনেক টাকা আপনার কাছে আসতে চলেছে। আপনি দেখতে পাচ্ছেন।
নানান ভাবে নানান উপায়ে আপনি প্রচুর পরিমাণে টাকা পেতে যাচ্ছেন। আপনি সবকিছু স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন এবং প্রতিদিন অনেক অনেক টাকা কামাচ্ছেন, অনেক অনেক টাকা আপনার কাছে আসছে এবং তিন মাস পর আপনি বিপুল টাকা পয়সার মালিক হয়ে গেছেন। এটি মনে প্রাণে বিশ্বাস করুন, বিশ্বাস করুন যে এত পরিমাণ টাকা আপনি পেয়ে গেছেন, হাত দিয়ে টাকা ধরতে পারছেন, আপনি টাকার উপর শুয়ে আছেন। আপনার সাবকনসিয়াস ব্রেনকে এটা বিশ্বাস করান যে আপনি সত্যি সত্যি টাকাগুলো পেয়ে গেছেন, টাকাগুলো আপনি নিজের চোখে দেখতে পাচ্ছেন। এবার আবার নাক দিয়ে গভীর নিঃশ্বাস নিন এবং মুখ দিয়ে ছাড়ুন। এভাবে পাঁচবার নিঃশ্বাস নেওয়ার পর ধীরে ধীরে চোখ খুলুন। আপনি জাস্ট কল্পনাও করতে পারবেন না যে ল অফ অ্যাট্রাকশনের এই প্রসেসটা কতটা দ্রুত এবং জাদুর মতো কাজ করে। আপনি শুধুমাত্র একদিন এই প্রসেসটা করে দেখুন যে কতটা পরিমাণে পরিবর্তন আপনার জীবনে একদিনে চলে এসেছে। এসব পরিবর্তন দেখে আপনি অবাক হয়ে যাবেন এবং এই প্রসেসটি প্রতিদিন করতে চাইবেন। বিশ্বাস না হলে জাস্ট একদিন করে দেখুন। এটা ছিল ল অফ অ্যাট্রাকশনের শুধুমাত্র একটি প্রসেস যা দিয়ে টাকা অর্জন করা যায়। ল অফ অ্যাট্রাকশনের ভেতর এর চেয়েও আরো গভীর প্রসেস রয়েছে যা দিয়ে আপনি আপনার জীবনে যা চাইবেন তাই অর্জন করতে পারবেন, যা চাইবেন তাই পাবেন। ল অফ অ্যাট্রাকশনের আরো শক্তিশালী প্রসেস নিয়ে কি আপনি ভিডিও চান? তাহলে এই ভিডিওতে সবাই লাইক দিয়ে পাঁচ হাজার লাইক পূরণ করে দিন। এই ভিডিওতে পাঁচ হাজার লাইক পূরণ হয়ে গেলেই ল অফ অ্যাট্রাকশনের আরো প্রবল শক্তিশালী প্রসেস নিয়ে ভিডিও বানিয়ে আপলোড করে দিব এবং সেই ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। অসংখ্য ধন্যবাদ। আপনি কি জানেন প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মাধ্যমে আমাদের শরীরে কি কি বৈজ্ঞানিক এবং সাইকোলজিক্যাল পরিবর্তন সংঘটিত হয়? প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে শুধু আত্মার শুদ্ধি হয় না, বরং দেহ ও মনের উপরও আশ্চর্যজনক প্রভাব পড়ে। আধুনিক বিজ্ঞান এবং সাইকোলজি এ বিষয়ে অসংখ্য তথ্য দিয়েছে, যা জানার পর আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে নামাজের মাধ্যমে মানবদেহে সাইকোলজিক্যাল এবং বৈজ্ঞানিক উন্নতির এমন এমন কিছু বিষয় জানাবো যা আপনাকে চরমভাবে অবাক করে দিবে। তবে এখানে বলে রাখি, ভিডিওর শেষের তথ্যটি এতটাই শক্তিশালী যে এটি জানার পর আপনি নিজেই প্রতিদিন আরো মনোযোগ সহকারে নামাজ পড়তে চাইবেন। চলুন শুরু করা যাক। প্রথম প্রভাব, মানসিক চাপ কমানো। নামাজ পড়ার সময় আমরা যে নির্দিষ্ট পদ্ধতিতে দেহের অঙ্গ প্রত্যঙ্গ নাড়াচড়া করি এবং ধীরে ধীরে শ্বাস নেই, তা সাইকোলজিক্যালি আমাদের ব্রেনের স্ট্রেস হরমোন বা কর্টিসল লেভেল কমিয়ে দেয়। নামাজ পড়ার সময় ধীর এবং গভীর নিঃশ্বাস প্রশ্বাস নেওয়া হয়, যা আমাদের প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম সক্রিয় করে। এটি শরীরে রিল্যাক্সেশনের অনুভূতি সৃষ্টি করে এবং কর্টিসল, যা স্ট্রেস হরমোন হিসেবে পরিচিত, তার মাত্রা কমায়। গবেষণা বলছে নিয়মিত ধ্যান বা নামাজের মতো কার্যক্রম কর্টিসল হরমোন নিঃসরণ কমিয়ে মানসিক চাপ, স্ট্রেস কমাতে সাহায্য করে। নামাজের মাধ্যমে এই প্রক্রিয়া স্বাভাবিকভাবে এবং সাবলীলভাবে ঘটে থাকে। গবেষণা বলছে নিয়মিত নামাজ পড়ার ফলে আমাদের মানসিক চাপ কমার পাশাপাশি আমাদের মস্তিষ্ক বেশি কার্যকরী হয়। দ্বিতীয় প্রভাব, ফোকাস ও মনোযোগ বৃদ্ধি। নামাজ পড়ার সময় আমাদের মন সম্পূর্ণরূপে আল্লাহর প্রতি মনোযোগ দেয়। একই সাথে নামাজ পড়ার সময় আমাদের মনোযোগ সম্পূর্ণরূপে নির্দিষ্ট আয়াতের উপর কেন্দ্রীভূত থাকে। এই প্রক্রিয়া ক্রিয়াটি সাইকোলজিক্যালি আমাদের কগনিটিভ ফাংশন বা মনোযোগের ক্ষমতা উন্নত করে থাকে। যারা নিয়মিত নামাজ পড়েন তাদের মধ্যে যে কোনো কাজের প্রতি ফোকাস করার ক্ষমতা অনেক বেশি হয়ে থাকে। একই সাথে এই বিষয়টি আমাদের মনস্তাত্ত্বিক চাপ হ্রাস করে এবং চিন্তা ভাবনার স্বচ্ছতা বৃদ্ধি করে। তৃতীয় প্রভাব, শারীরিক ফিটনেস। আপনি হয়তো জানেন না, কিন্তু নামাজের মাধ্যমে আপনি নিয়মিত যে রুকু এবং সিজদা দিয়ে থাকেন তা আসলে একটি মাইন্ড এক্সারসাইজ। এটি শরীরের রক্ত প্রবাহকে সক্রিয় করে এবং ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে। সেজদার সময় মাথা নিচের দিকে ঝুঁকে থাকার কারণে মস্তিষ্কে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়। এটি মস্তিষ্কে অক্সিজেন এবং পুষ্টি সরবরাহ উন্নত করতে সহায়ক হয়ে থাকে। একই সাথে সেজদার সময় শারীরিক ও মানসিক প্রশান্তি পাওয়া যায়। এটি স্ট্রেস হরমোন কমাতে সাহায্য করে, যা মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করে থাকে। দীর্ঘ সেজদা মনোযোগ এবং ধৈর্য বাড়াতেও সাহায্য করে থাকে। এটি নিউরোপ্লাস্টিসিটি উন্নত করতে পারে। এছাড়াও সেজদার সময় মাইন্ডফুলনেস বাড়ে। শুধুমাত্র সেজদার উপকারিতা নিয়ে বলতে গেলেই দশ মিনিটের উপরে একটি ভিডিও বানিয়ে ফেলা সম্ভব। চতুর্থ প্রভাব, ডিপ্রেশন এবং একাকিত্ব দূর করা। নামাজ একটি আধ্যাত্মিক অভ্যাস যা মানুষকে আল্লাহর সঙ্গে সংযুক্ত করে। এটি এমন একটি মনোভাব তৈরি করে যা ডিপ্রেশন এবং একাকিত্বের মতো মানসিক সমস্যাগুলো দূর করতে সাহায্য করে। নামাজ পড়ার সময় আমাদের মস্তিষ্কে সেরোটোনিন এবং ডোপামিন হরমোন নিঃসৃত হয়, যা আমাদের সুখী হওয়ার এবং ব্যাপক স্বস্তি পাওয়ার অনুভূতি দেয়। পঞ্চম প্রভাব, আত্মনিয়ন্ত্রণ বা সেলফ ডিসিপ্লিন বৃদ্ধি। নামাজ প্রত্যেকটি মানুষকে শেখায় শৃঙ্খলা এবং ধৈর্য। প্রতিদিন ঠিক টাইমে পাঁচবার অর্থাৎ নির্দিষ্ট সময় অনুসরণ করে নামাজ পড়ার অভ্যাস আমাদের জীবনে একটি আত্মনিয়ন্ত্রণের মানসিকতা তৈরি করে। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত নামাজ পড়েন তারা জীবনের অন্যান্য ক্ষেত্রে অন্যান্য কাজে অনেক বেশি ডিসিপ্লিনড। আর এখানেই শেষ নয়, নামাজের প্রভাব শুধুমাত্র আমাদের বর্তমান জীবনই নয়, বরং এটি আমাদের ভবিষ্যৎকেও সুন্দর করে গড়ে তোলে। আমার এই সম্পূর্ণ ভিডিওটি রিসার্চ করতে অনেকদিন সময় লেগে গিয়েছে এবং এই ভিডিওতে যা যা তথ্য বলা হয়েছে তা সম্পূর্ণ বিজ্ঞান ভিত্তিক এবং প্রতিটি ধাপে ধাপে সূক্ষ্ম থেকে সূক্ষ্মভাবে গবেষণা করে ভিডিওটি বানানো হয়েছে। তো আপনার কি মনে হয় না যে আমাদের দেহ, মন, ব্রেইন ভালো রাখতে নামাজ একটি বৈজ্ঞানিক এবং সাইকোলজিক্যাল গাইডলাইন? এজন্যই তিনি বলেছেন, তোমার পরিবারকে সালাত আদায়ের নির্দেশ দাও এবং নিজেও এর প্রতি দৃঢ় থাকো। আমি তোমার কাছে রিজিক চাই না, আমি তোমাকে রিজিক দিই এবং সফলতা কেবল তওবাকারীদের জন্য। সূরা আত-তোহা আয়াত একশো বত্রিশ। যারা যারা আমার এই ভিডিওটি দেখেছেন, আশা করি সবাই এই আয়াতের উপর ভিত্তি করে আপনার পরিবারের মানুষের সাথে ভিডিওটি এক্ষুনি শেয়ার করবেন এবং সবাইকে সাথে নিয়ে আজ থেকেই নামাজ পড়া শুরু করবেন। এত কষ্ট করে বানানো ভিডিওটিতে প্রতিদান হিসেবে অবশ্যই একটি লাইক দিবেন, যাতে ভিডিওটি আরো বেশি মানুষের কাছে পৌঁছায়। পরবর্তী ভিডিওটি আসছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের বৈজ্ঞানিক এবং সাইকোলজিক্যাল দিকগুলো নিয়ে। আপনি জাস্ট অবাক হয়ে যাবেন জানলে যে কি আউটস্ট্যান্ডিং ফিলোসফি সাইকোলজি তার ক্যারেক্টারে ছিল। Just mind blowing. ভিডিওটি দেখলে রীতিমতো স্পিচলেস হয়ে যাবেন। একটা মানুষ কিভাবে এত সহজে এত কিছু ম্যানেজ করে চলতে পারে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্যারেক্টারের সাইকোলজি বিস্তারিত দেখলেই আপনি তা বুঝতে পারবেন। এই ভিডিওতে দশ হাজার লাইক পূরণ হয়ে গেলেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বানানো ভিডিওটি আপলোড করে দিব। তাই সবাই লাইক দিয়ে এই ভিডিওটিতে যত তাড়াতাড়ি সম্ভব দশ হাজার লাইক পূরণ করে দিন এবং পরবর্তী ভিডিওটি মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। অসংখ্য ধন্যবাদ।
আপনি কি জানেন শুধুমাত্র আপনার গলার স্বর দিয়েই আপনি অন্যদেরকে আকৃষ্ট করতে পারবেন? কখনো কি ভেবে দেখেছেন কেউ কেউ কথা বলা শুরু করলেই সবাই মন্ত্রমুগ্ধ হয়ে শোনে, আবার কেউ কেউ অনেক কিছু বলেও মানুষের মনোযোগ আকর্ষণ করতে পারে না? এর রহস্যটা আসলে কি? গলার স্বর আসলে মানুষের মনের একটি আয়না। সাইকোলজি বলে একজন ব্যক্তির গলার স্বরের ছোট ছোট পরিবর্তন অন্য ব্যক্তিদের অবচেতন মনে গভীর প্রভাব ফেলে। তাই এটি পরিষ্কার যে গলার স্বরের সঠিক ব্যবহার মানুষের মন জয় করার অন্যতম শক্তিশালী কৌশল। আজকের ভিডিওতে আপনাদের জানাবো গলার স্বর ব্যবহার করে খুব সহজেই মানুষকে নিজের প্রতি আকৃষ্ট করার কিছু বৈজ্ঞানিক ও সাইকোলজিক্যাল কৌশল। বিজ্ঞানের মতে আপনি কি বলছেন সেটার থেকেও গুরুত্বপূর্ণ হলো আপনি কেমন করে বা কিভাবে বলছেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে কৌশলগুলো জেনে নেই। প্রথম কৌশল, স্পষ্ট এবং ধীর গতিতে কথা বলা। যখন আপনি দ্রুত বা তাড়াহুড়ো করে কথা বলেন তখন আপনার সামনে থাকা শ্রোতার মস্তিষ্ক আপনার কথাগুলোকে বুঝতে পারে না এবং এতে আপনার প্রতি শ্রোতার আগ্রহ হারিয়ে যায়। তাই যে কোনো পরিস্থিতিতে ধীরে ধীরে এবং স্পষ্ট করে কথা বলুন, এতে আপনার কথার গুরুত্ব এবং গ্রহণযোগ্যতা বেড়ে যাবে। অবশ্যই মনে রাখবেন, কথা বলার সময় প্রতিটি শব্দের উচ্চারণ যেন পরিষ্কার হয় এবং সবথেকে গুরুত্বপূর্ণ সাইকোলজিক্যাল কৌশল হলো শ্রোতার চোখে চোখ রেখে কথা বলা। শ্রোতার চোখে চোখ রেখে কথা বলুন এবং চোখে চোখ রাখাটা হতে হবে আঠালো চাহনি, অর্থাৎ এমন ভাবে তাকিয়ে কথা বলবেন যেন অপর পাশের ব্যক্তির মনে হয় আপনার চোখ আঠার মতো তার চোখের সাথে লেগে আছে। দ্বিতীয় কৌশল, selecting the appropriate pitch and vocal tone, অর্থাৎ সঠিক পিচ বা কণ্ঠস্বরের উচ্চতা নির্ধারণ করা। কৌশলটির নাম শুনে হয়তোবা কিছুই বুঝতে পারেননি। চলুন সহজভাবে এই গুরুত্বপূর্ণ কৌশলটি বুঝিয়ে দেই। আপনি যেখানে যখনই কথা বলুন না কেন, আপনার গলার স্বর কখনো খুব উঁচু বা কখনো খুব নিচু হওয়া উচিত নয়। খুব উচ্চ স্বরে কথা বললে সেটা বিরক্তিকর লাগতে পারে এবং খুব নিচু স্বরে কথা বললে শ্রোতার মনোযোগ ধরে রাখা কঠিন হয়ে যায়। গবেষণায় দেখা গেছে মাঝারি পিচের বা গলার ভোকাল মাঝারি স্বরে রেখে কথা বলা মানুষগুলোকে অন্যরা বেশি পছন্দ করে এবং বিশ্বাসযোগ্য মনে করে। তাই আপনি যদি কণ্ঠস্বরের মাধ্যমে সবার কাছে নিজেকে আকর্ষণীয় করে তুলতে চান তাহলে আপনাকে সবসময় মাঝারি স্বরে কথা বলতে হবে। তৃতীয় কৌশল, গলার স্বরে আবেগ এবং আন্তরিকতার প্রকাশ। শুধু খুব বেশি তথ্য দিয়ে কথা বলতে পারলেই মানুষ সেটা শুনে আকৃষ্ট হবে না, বরং আপনি যা বলছেন তার সঙ্গে নিজের আবেগ যুক্ত করুন। যেমন আনন্দের বিষয় হলে আপনার গলায় আনন্দের প্রকাশ স্পষ্টভাবে থাকতে হবে। আবার গুরুত্বপূর্ণ বা সিরিয়াস কোনো কথা বললে গলার স্বরের ভেতরেও গভীরতা থাকতে হবে। এটি করতে পারলে সাইকোলজি অনুসারে শ্রোতা আপনার সঙ্গে খুব দ্রুত এক ধরনের মানসিক সংযোগ তৈরি করতে পারবে। চতুর্থ কৌশল, সঠিক সময়ে বিরতি বা পজ নেওয়া। একটানা কথা না বলে মাঝে মধ্যে ছোট ছোট বিরতি বা পজ নিন। এই ছোট বিরতিগুলো শ্রোতার মনে এক ধরনের রহস্যময়তা তৈরি করবে। যখন আপনি কোনো গুরুত্বপূর্ণ কথা বলবেন তখন আগে পরে সামান্য বিরতি দিলে সেই কথাটির গুরুত্ব বহুগুণ বেড়ে যাবে এবং শ্রোতারা আরো মনোযোগ দিয়ে আপনার কথাগুলো শুনবে। চলুন একটি মজার তথ্য আপনাদের সাথে শেয়ার করি। মানুষের মন আকর্ষণের জন্য বিশ্বের জনপ্রিয় বক্তারা বিশেষ একটা কৌশল ব্যবহার করেন, সেটি হলো মাইক্রোপজ, অর্থাৎ গুরুত্বপূর্ণ শব্দ বা বাক্যের আগে এবং পরে খুব ছোট্ট বিরতি নেওয়া। এতে শ্রোতার মস্তিষ্কের গভীরে আপনার বার্তাগুলো গেঁথে যায়। আজ থেকেই এই গোপন কৌশলটি ব্যবহার করে দেখুন, মানুষ আপনার কথা শুনতে বাধ্য হবে। পঞ্চম কৌশল, গলার স্বরে আত্মবিশ্বাস আনুন। আপনার গলার স্বরে যদি আত্মবিশ্বাস থাকে তবে তা স্বয়ংক্রিয়ভাবেই আপনার সামনে থাকা শ্রোতার অবচেতন মন বুঝতে পারবে। এর জন্য আপনার শরীরের ভঙ্গিমাও গুরুত্বপূর্ণ। কাঁধ সোজা করে, মাথা উঁচু করে, চোখে চোখ রেখে ধীর স্বরে কথা বলুন। দেখবেন আপনার গলার স্বরেও আত্মবিশ্বাস ফুটে উঠবে, যা শ্রোতাদের আপনার প্রতি প্রবলভাবে আকৃষ্ট করবে। এই সহজ ও খুবই গুরুত্বপূর্ণ কার্যকর কৌশলগুলো আপনার দৈনন্দিন জীবনে প্রয়োগ করে দেখুন। সবার চোখে নিমিষেই হয়ে উঠবেন একজন আকর্ষণীয় ও আরো আত্মবিশ্বাসী এবং প্রিয় ব্যক্তিত্ব। যদি আপনার মনে হয় যে ভিডিওটি আপনার একটু হলেও উপকারে এসেছে, তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং সামনে আসতে থাকা এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। অসংখ্য ধন্যবাদ। আপনি কি রাতে বিছানায় শোয়ার পরেও ঘন্টার পর ঘন্টা জেগে থাকেন, বা রাতে ঘুমাতে যান এগারোটায় কিন্তু ঘুম আসে রাত দুইটা বা তিনটায়? রাতে বিছানায় শোয়ার পর ঘন্টার পর ঘন্টা ফোন চাপতেই থাকেন, এপাশ ওপাশ করতেই থাকেন, কিন্তু কিছুতেই ঘুম আসে না এবং রাত হলেই মোবাইল, অতীতের স্মৃতি কিংবা অজানা চিন্তা আপনাকে ঘুমাতে দেয় না। কালকে আমি একটি স্ট্যাটাস দিয়ে জানতে চেয়েছিলাম যে আপনারা কে কখন ঘুমাতে যান। আমার অডিয়েন্সদের মাঝে ম্যাক্সিমাম মানুষ রাত দুইটা থেকে তিনটা পর্যন্ত সজাগ থাকে। রাতের পর রাত জাগলে একই সাথে আমাদের মানসিক ও শারীরিক প্রচুর ক্ষতি হয়ে থাকে, যা আমাদের চেহারাকেও নষ্ট করে দেয়। তাই আজ আমি এমন মনস্তাত্ত্বিক এবং বৈজ্ঞানিক কৌশল বলবো যা আপনাদেরকে বিছানায় শোয়ার সাথে সাথেই দ্রুত ঘুমিয়ে পড়তে সাহায্য করবে। রাত জাগার অভ্যাস খুবই ভয়ানক একটি অভ্যাস। আমাদের ব্রেন একবার যদি লেট নাইট হ্যাবিট গ্রহণ করে তখন সেটাকে ভাঙা কঠিন হয়ে যায়। কিন্তু আজকের এই সাইকোলজিক্যাল ট্রিক্সগুলো যদি আপনি মেনে চলেন তাহলে সাথে সাথেই আপনার ঘুমানোর সমস্যা নিমিষেই দূর হয়ে যাবে এবং আপনি পাবেন একটি হেলদি এবং সুখী জীবন। কৌশলগুলো জানার আগে চলুন আগে জেনে নেই ঠিক কোন কারণে আমাদের রাতে ঘুম আসতে চায় না বা রাত জাগার আসল কারণটা কি। অনেকেই ভাবে তাদের ঘুম আসে না তাই তারা রাত জাগে, কিন্তু আসল সত্যটা উল্টো। আপনি রাত জাগেন কারণ আপনার ব্রেন এই রুটিনের সাথে অভ্যস্ত হয়ে গেছে। রাত হলেই আমাদের ব্রেনে মেলাটোনিন হরমোন নিঃসরণ হয়, যা আমাদের ঘুম পাড়ায়। কিন্তু যদি আপনি রাত জেগে মোবাইল চালান, লাইট অন করে রাখেন বা স্ট্রেস নেন, তাহলে এই মেলাটোনিন ব্লক হয়ে যায়। ফলাফল, আপনি যতই ঘুমানোর চেষ্টা করুন ঘুম আসতে চাইবে না। এখন চলুন এই সমস্যা চিরতরে দূর করে দ্রুত ঘুমিয়ে পড়ার সাইকোলজিক্যাল কৌশলগুলো জেনে নেই। প্রথম কৌশল, টেন থ্রি ফর্মুলা। এই ফর্মুলাটি হচ্ছে, ঘুমানোর সমস্যা দূর করতে যদি আপনার চা বা কফি খাওয়ার অভ্যাস থেকে থাকে তাহলে তা ঘুমানোর দশ ঘন্টা আগে খান। ঘুমানোর আগের দশ ঘন্টার ভেতর কোনো চা বা কফি খাবেন না। ঘুমানোর অন্তত তিন ঘন্টা আগে রাতের খাবার খেয়ে নিন। এটি আপনাকে বিছানায় শোয়ার সাথে সাথেই ঘুমাতে সাহায্য করবে। দ্বিতীয় কৌশল, four seven eight breathing technique. এটি একটি বিশেষ সাইকোলজিক্যাল শ্বাস প্রশ্বাস কৌশল যা আপনার ব্রেনকে সাথে সাথেই ঘুমের জন্য তৈরি করে ফেলে। কৌশলটি কিভাবে করবেন? রাতে বিছানায় শোয়ার পর চার সেকেন্ড ধরে নাক দিয়ে নিঃশ্বাস নিন, সাত সেকেন্ড ধরে শ্বাস ধরে রাখুন, আট সেকেন্ড ধরে মুখ দিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। এটি আপনার ব্রেনের নিউরনকে রিল্যাক্স করে দিবে আর আপনি সাথে সাথেই ঘুমিয়ে পড়বেন। তৃতীয় কৌশল, ডিজিটাল ডিটক্স। কখনোই লাইট অন রেখে ঘুমাবেন না, এটি আপনার ঘুমের ব্যাঘাত করে এবং চোখের ক্ষতি করতে পারে। আপনি যখন ঘুমাবেন তখন ঘর যেন ঘুটঘুটে অন্ধকার থাকে। রাতে বিছানায় শোয়ার পর ফোন ইউজের সময় ফোনের আলো বা ব্লু লাইট আপনার ব্রেনকে ইঙ্গিত দেয় যে এখনো দিন, যার ফলে এটির কারণে ব্রেনের মেলাটোনিন ব্লক হয়ে যায়, যার ফলস্বরূপ আপনার ঘুম আসে না। চতুর্থ কৌশল, ব্রেন ডাম্পিং টেকনিক। অনেকেই বলেন তারা ঘুমাতে গেলে নানান ধরনের চিন্তা মাথায় আসে, যার ফলে তাদের ঘুম আসে না। এটি বন্ধ করার একটি বিশেষ টেকনিকের নাম হলো ব্রেন ডাম্পিং টেকনিক। রাতে ঘুমাতে যাওয়ার আগে একটা কাগজ নিন, আপনার মাথায় যা যা চিন্তা আসছে সেই সব চিন্তাগুলো সেই কাগজে লিখে ফেলুন এবং কাগজটি মুচটিয়ে তুলে ফেলে দিন। দেখবেন বিছানায় শোয়ার পর আপনার ব্রেনে আর কোনো চিন্তাই আসছে না। ভিডিওটিতে দেয়া এই চারটি কৌশল আপনার ঘুমের সমস্যা নিমিষেই দূর করে দিবে এবং আপনাকে প্রদান করবে একটি হেলদি, স্বাস্থ্যবান, হাস্যোজ্জ্বল, সুখী জীবন। আপনার যদি মনে হয় যে ভিডিওটি আপনার উপকারে এসেছে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। এই ভিডিওর লাইক এম তিন হাজার, কালকের ভেতরে আশা করছি সবাই লাইক দিয়ে তিন হাজার লাইক পূরণ করে ফেলবেন এবং আমি সাথে সাথেই এরকম আরো একটি অতীব গুরুত্বপূর্ণ সাইকোলজিক্যাল ইউনিক ভিডিও আপলোড করে দিব এবং সেই ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। অসংখ্য ধন্যবাদ। আপনি কি অনেক মানুষের সামনে ঠিকভাবে কথা বলতে পারেন না বা আত্মবিশ্বাসের অভাবে অনেক সুযোগ থাকার পরেও সেগুলো কাজে লাগিয়ে সফল হতে পারছেন না? আপনি কি আপনার আত্মবিশ্বাস বাড়াতে চান? আপনি কি চান যে কোনো জায়গায় আপনি খুব বেশি আত্মবিশ্বাসী হবেন এবং সবাই আপনাকে গুরুত্ব দিবে? কখনো কি ভেবে দেখেছেন একই যোগ্যতা থাকা সত্ত্বেও কেউ সফল হচ্ছে আর কেউ বারবার পিছিয়ে পড়ছে? সাফল্যের এই ব্যবধান তৈরি করে মূলত একটি জিনিসই, সেটি হচ্ছে আত্মবিশ্বাস। কিন্তু আমাদের প্রত্যেকেরই আত্মবিশ্বাস খুব কম। তাই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আত্মবিশ্বাস বাড়ানোর কিছু সাইকোলজিক্যাল এবং বৈজ্ঞানিক ইউনিক কৌশল, যা প্রয়োগ করলে আপনার আত্মবিশ্বাস অনেক গুণ বেড়ে যাবে। আজকের এই ভিডিওটি আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হতে চলেছে। চলুন তাহলে কথা না বাড়িয়ে কৌশলগুলো জেনে নেই। প্রথম কৌশল, নিউরোপ্লাস্টিসিটি টেকনিক। সবসময় মনে রাখবেন, আপনার ব্রেন ঠিক সেইভাবেই আচরণ করে যেভাবে আপনি ভাবেন। বিজ্ঞানের ভাষায় একে বলা হয় নিউরোপ্লাস্টিসিটি, মানে আপনি যেমন চিন্তা করবেন আপনার ব্রেনও ঠিক সেইভাবেই নিজের স্ট্রাকচার তৈরি করবে। দুই হাজার ছয় সালে মনোবিজ্ঞানী কেরল ডুয়েক দেখিয়েছেন যে নিজের সঙ্গে ইতিবাচক কথা বলা আমাদের ব্রেনে আত্মবিশ্বাসের নিউরাল কানেকশন তৈরি করে, যাকে বলা হয় পজিটিভ সেলফ টক। তো এই নিউরোপ্লাস্টিসিটিকে কাজে লাগিয়ে আপনি এই কৌশলটি প্রতিদিন ফলো করুন। প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে অন্তত পাঁচবার করে নিজেকে বলুন, আমি আত্মবিশ্বাসী, আমি একজন দক্ষ ব্যক্তি, আমি অবশ্যই সফল হব। এটা করতে থাকলে আপনার ব্রেন ধীরে ধীরে আপনাকে বিশ্বাস করতে শুরু করবে আর আপনি হয়ে উঠবেন আরো আত্মবিশ্বাসী। দ্বিতীয় কৌশল, পাওয়ার পোজ। আপনি কি জানেন মাত্র দুই মিনিটে নিজের শরীরের ভঙ্গিমা পরিবর্তন করে আত্মবিশ্বাস বাড়ানো সম্ভব? দুই হাজার দশ সালে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের এমি কুডির একটি গবেষণায় দেখা গেছে, মাত্র দুই মিনিট পাওয়ার পোজ করলে আপনার শরীরের স্ট্রেস হরমোন কর্টিজল কমে যায় আর আত্মবিশ্বাস বৃদ্ধিকারী হরমোন টেস্টোস্টেরন বেড়ে যায়। জাস্ট কল্পনা করে দেখুন, মাত্র দুই মিনিটে আপনার শরীরে কি বিশাল পরিবর্তন সংঘটিত হচ্ছে। তার মানে কতটা পাওয়ারফুল এই পাওয়ার পজ। চলুন এখন দেখে নেই দুই মিনিটে এই পাওয়ার পজ কিভাবে করবেন। আপনার যে কোনো গুরুত্বপূর্ণ ইভেন্ট বা মিটিং বা কাজের আগে যখন একা থাকবেন, তখন দুই মিনিটের জন্য শক্তিশালী ভঙ্গিতে দাঁড়ান। কিভাবে দাঁড়াবেন? দুই হাত কোমরে রেখে বুক উঁচু করে সোজা হয়ে দাঁড়ান, অথবা বিজয়ীর মতো দুই হাত উপরে তুলে ধরুন এবং দুই মিনিট এটা করুন। ম্যাচ হয়ে গেল। এটি আপনার আত্মবিশ্বাস মুহূর্তেই বহুগুণ বাড়িয়ে দেবে। বিশ্বাস না হলে আজকেই করে দেখুন, জাস্ট অবাক হয়ে যাবেন। তৃতীয় কৌশল, মেন্টাল রিহার্সাল মেথড। বিশ্বের সফল বক্তা, খেলোয়াড় ও নেতৃত্ব দানকারী ব্যক্তিরা এই সাইকোলজিক্যাল পদ্ধতিটি নিয়মিত ব্যবহার করেন। দুই হাজার চার সালের জার্নাল অফ নিউরোসাইকোলজির একটি গবেষণায় দেখা গেছে, আমাদের ব্রেন বাস্তব এবং কল্পনার পার্থক্য করতে পারে না। তো এটাকেই আপনাকে কাজে লাগাতে হবে। যে পরিস্থিতিতে বা যে জায়গায় আপনি আত্মবিশ্বাসী হতে চান বা নিজেকে আত্মবিশ্বাসী হিসেবে দেখতে চান, সেটি বারবার কল্পনায় সফলভাবে দেখতে থাকুন। আপনার ব্রেইন ওই ঘটনাকে সত্যি বলে ধরে নেবে এবং আসল পরিস্থিতিতে বা সেই জায়গায় বাস্তবে আপনাকে দিয়ে আত্মবিশ্বাসী আচরণ করাবে। একটা ছোট উদাহরণ দিলে আরো ক্লিয়ার ভাবে বুঝতে পারবেন। ধরুন আপনি চান আপনার বন্ধুদের সামনে আত্মবিশ্বাসের সাথে কথা বলতে, তো আপনাকে কল্পনায় নিখুঁতভাবে ভাবতে হবে যে আপনি আপনার বন্ধুদের সাথে খুবই আত্মবিশ্বাসের সাথে কথা বলছেন। এটা ভাবার পর যখন আপনি সত্যিকার অর্থেই আপনার বন্ধুদের সামনে যাবেন, তখন আপনার ব্রেন আপনাকে দিয়ে আত্মবিশ্বাসীর মতো আচরণ করাবে। আশা করি বুঝতে পেরেছেন। আশা করছি এই তিনটি কৌশল আপনার আত্মবিশ্বাস বহুগুণ বাড়িয়ে দিবে। এই তিনটি কৌশল বিশ্বের সবচেয়ে শক্তিশালী কৌশলগুলোর মধ্যে অন্যতম। নিজেকে আরো উন্নত করতে প্রতিদিন এই তিনটি কৌশল ফলো করুন। এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। অসংখ্য ধন্যবাদ।